কাল সাতই নভেম্বর শুক্রবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস বায়ু প্রবাহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একটি শক্তিশালী টাইফুন, যার গতিবেগ কিন্তু ঘন্টায় আশি থেকে একশো কিলোমিটার এবং এই টাইফুনটা কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনামের উপকূলে আঘাত এনেছে। এর প্রভাব কিন্তু মায়ানমার পর্যন্ত বিস্তৃতি ঘটাবে এবং এর প্রভাবে চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও কিন্তু আংশিক মেঘমালা প্রবেশ করে যেতে পারে। ভারতের মেঘালয়, এদিকে ত্রিপুরা রাজ্য সহ আসামের দিকে কোথাও কোথাও এর মেঘমালা কিন্তু বিস্তৃত অবস্থান করতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগর একেবারে শিথিল হয়ে গিয়েছে এবং সমুদ্র কিন্তু মোটামুটি শান্ত, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই, কোথাও কিন্তু লঘুচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো পূর্বাভাস এই মুহূর্তে দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, চলে আসলাম বৃষ্টি প্রবাহের উপগ্রহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা বা বৃষ্টি প্রবাহ নেই। শুক্রবার সকালের দিকেও আমরা দেখতে পাবো বাংলার আকাশ একেবারে পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। এদিকে বারোটা একটা বা বিকেলের দিকে আংশিক আবসা আবসা মেঘমালা প্রবেশ করতে পারে চট্টগ্রাম বিভাগে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী কাল শুক্রবার, বৃহস্পতিবার সবসময়ের আকাশটাই কিন্তু মোটামুটি পরিষ্কার। শনিবারের দিকেও কিন্তু আমরা বাংলার আকাশ পরিষ্কার দেখতে পাবো এবং এদিকে নয় তারিখ দশ তারিখের মধ্যেই দেখতে পাবো হিমালয় থেকে তীব্র পরিসরে শৈত্যপ্রবাহ কিন্তু রংপুর বিভাগ, এদিকে রাজশাহী এবং খুলনা বিভাগে প্রবেশ করে যেতে পারে এবং নভেম্বর মাসের শেষের দিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এদিকে চট্টগ্রাম, বরিশাল বিভাগের আকাশে শৈত্যপ্রবাহ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস ইউরোপিয়ান উপগ্রহ রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশে আংশিক আবসা আবসা মেঘমালা অবস্থান করছে। তবে এই মেঘ থেকে কিন্তু কোথাও বৃষ্টিপাত বা বৃষ্টি প্রবাহ আমরা লক্ষ্য করতে পারছি না। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশে আবসা আবসা মেঘমালার উপস্থিতি রয়েছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশেও আবসা আবসা মেঘমালা দেখা যাচ্ছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্য, মেঘালয়, এদিকে মিজোরাম অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজমান রয়েছে। ভারতের আসাম, এদিকে উত্তরবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার, পশ্চিমবঙ্গের আকাশটাও মোটামুটি পরিষ্কার। এছাড়া খুলনা বিভাগ, এদিকে রাজশাহী বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু আবসা আবসা মেঘমালাও দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা শৈত্যপ্রবাহের আপডেটটা সম্পর্কে জেনে নিব। এদিকে আমরা দেখতে পাচ্ছি আজ ভোর রাতের দিকে ঢাকা বিভাগ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে বাইশ ডিগ্রি সেলসিয়াসে এবং ভোরের দিকে দেখতে পাবো বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রিতে চলে আসতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা ভোররাতের দিকে একুশ ডিগ্রিতে আসতে পারে। এদিকে রংপুর, রাজশাহী, এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর কোথাও কোথাও কিন্তু আমরা দেখতে পাবো সর্বনিম্ন তাপমাত্রা ভোর রাতের দিকে বিশ ডিগ্রিতে চলে আসতে পারে এবং কোথাও কোথাও একুশ ডিগ্রি, বাইশ ডিগ্রি থাকতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে বাইশ থেকে তেইশ ডিগ্রি এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে কোথাও কোথাও তেইশ ডিগ্রি সেলসিয়াস চলে আসতে পারে। এদিকে ভারতের ত্রিপুরা রাজ্য বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। তবে এবং মিজোরাম এবং মেঘালয়ের দিকে দেখতে পাবো কোথাও কোথাও কিন্তু বিশ ডিগ্রির নিচে চলে আসার সম্ভাবনা রয়েছে। আসামের দিকে আবার তাপমাত্রাটা মোটামুটি স্বাভাবিক থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে বাইশ থেকে তেইশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে আমরা দেখতে পাবো বিশ থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস এবং উত্তরাঞ্চল শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ী, তুরা, পুরুলিয়া এই অঞ্চলগুলোতে বিশ থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং দিনের আবহাওয়া অত্যন্ত পরিষ্কার এবং শুষ্ক থাকায় তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে দুপুরের দিকে আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে এবং বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। খুলনা বিভাগেও আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি, তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা। রাজশাহী বিভাগে দেখতে পাবো তিরিশ ডিগ্রি, কোথাও কোথাও উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে দুপুরের দিকে উনত্রিশ ডিগ্রি, কোথাও কোথাও আঠাশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগেও তিরিশ ডিগ্রি দেখতে পাবো এবং সিলেট বিভাগেও দেখতে পাচ্ছি তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে প্রায় সবখানেতেই মোটামুটি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা। বরিশাল বিভাগেও তিরিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের এদিকে আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি মোটামুটি তিরিশ থেকে উনত্রিশ ডিগ্রি এবং উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে, সাতাশ থেকে আঠাশ ডিগ্রি। আসামের দিকেও দেখতে পাবো মোটামুটি আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি থাকতে পারে এবং আমরা দেখতে পাবো এদিকে আপনার মেঘালয় এবং মিজোরামের দিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে, পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার রাডার থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশ একেবারে ক্লিন রয়েছে, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। শুধু আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনামের উপকূলবর্তী অঞ্চলে একটি ঘূর্ণিঝড় আঘাত আনার ফলে এই অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী পরিসরে বৃষ্টি প্রবাহ রয়েছে। এছাড়া কিন্তু ভারতবর্ষ এবং বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। আবহাওয়া রাডারের বৃষ্টি প্রবাহ মোড় থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিলেট বিভাগের দুই এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জ, চারখাই, জয়ন্তীপুর, সিলেট, এদিকে বড়লেখা, বালাগঞ্জ, জয়ন্তী, এদিকে জগন্নাথপুর, হবিগঞ্জ, কামালগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে তবে ভারী মেঘ বা ভারী বৃষ্টি প্রবাহ নেই। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু এই অঞ্চলগুলোর আকাশেও আংশিক আবছা আবছা মেঘমালা রয়েছে। এছাড়া কিন্তু বাংলার আকাশে কোথাও মেঘমালা বা বৃষ্টি প্রবাহ নেই, বাংলার আকাশটা একেবারে পরিষ্কার রয়েছে।
ইউরোপিয়ান উপগ্রহ রাডার থেকে আমরা যেটি লক্ষ্য করতে পারতেছি, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশটা মেঘে ঢেকে রয়েছে এবং ছায়াযুক্ত পরিবেশ বিরাজমান করছে। দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, এদিকে রয়েছে মহেশখালী, টেকনাফ, এদিকে থানচি, চকরিয়া, কুতুবদিয়া, এদিকে রাজস্থলী, হাটহাজারী, বেলিয়াইছড়ি, এই অঞ্চলগুলোর আকাশটা মোটামুটি মেঘে ঢেকে রয়েছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশেও আবছা আবছা মেঘমালা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আপনার এই অঞ্চলগুলোতে কলাপাড়া, পাথরঘাটা, এদিকে মাঠুবাড়িয়া, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, এই অঞ্চলগুলোর আকাশেও আবছা আবছা মেঘমালা রয়েছে। চঙ্গলনিয়া, বেলোনিয়া, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, এদিকে ধামরাই, কাপাসিয়া, বাঁশতৈল, নগরপুর, এদিকে শিবালয়া, দোহার, এই অঞ্চলগুলোর আকাশেও আবছা আবছা মেঘমালা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বগুড়া, এদিকে সিরাজগঞ্জ, তারা, সিংড়া, এই অঞ্চলগুলোর আকাশেও আবছা আবছা মেঘমালা দেখা যাচ্ছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের আকাশেও কিন্তু কোথাও কোথাও আবছা আবছা মেঘমালা রয়েছে। পঞ্চগড়, এদিকে দেবীগঞ্জ, এদিকে জলঢাকা, এদিকে সৈয়দপুর, রংপুর, এদিকে বিরামপুর, পীরগঞ্জ, এই অঞ্চলগুলোর আকাশেও আবছা আবছা মেঘমালা। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, সরিষাবাড়ি, নলিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ত্রিশাল, জলছত্র, ভালুকা। এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে জকিগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াচং, ইতনা, হবিগঞ্জ, এই অঞ্চলগুলোর আকাশেও আবছা আবছা মেঘমালা অবস্থান করছে। তবে কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ এই মুহূর্তে নেই।